জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল গ্লোবাল এক্সেলেন্স লিডারশিপ অ্যাওয়ার্ড ২০২৫। রাজধানীর একটি হোটেলে জমকালোপূর্ণ আয়োজনে হাইকোর্টের বিচারপতি মীর হাসমত আলী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক হামিদা খানম, চিত্রনায়িকা রোজিনা সহ বিশিষ্টজনরা। অর্থনৈতিক, বিনোদন, শিক্ষা, সাহিত্য, সাংবাদিকতা ও মানবিক কাজে অসাম্য অবদান ও অনুকরণীয় কাজের স্বীকৃতি জানাতে গণমাধ্যমে বিভিন্ন শাখার পাঁচজন সংবাদকর্মীর হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এছাড়াও রাজনীতিক, অর্থনীতি, সাংস্কৃতিক ও শিক্ষা ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হয়।
বিজনেস সামিট গ্লোবাল এক্সিলেন্স লিডারশিপ 2025 প্রদান। গ্লোবাল স্টার কমিউনিকেশন একটি আন্তর্জাতিক ইভেন্ট ম্যানেজমেন্ট এবং এর পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজও আমরা করি। বিচারপতি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জাস্টিস মীর হাসমত আলী স্যারকে আমি রিসিভ করতে গিয়েছিলাম এবং আজকে স্যারের সহধর্মিণী আমাদের মাঝে উপস্থিত হয়েছে এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি চলচ্চিত্রের কিংবদন্তি আমাদের সকলের শ্রদ্ধেয় রোজিনা আপাকেও রিসিভ।